হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হ্যাভেন। আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত আপু ভাইয়ারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা গত শুক্রবারের একটি ভিডিও। তো সকাল থেকেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, তো একটু বাহিরেও যাব সেজন্য চিন্তা করলাম চটজলদি যে রান্না বাড়াগুলো করা যায় সেটাই করে ফেলি। তো এখানে আমি চিকেনটা ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি, আর ওইদিকে আমি সব ধরনের মশলা দিয়ে রোস্টের মশলা দিয়ে দিলাম রাঁধুনির, তার সাথে কিচমিচ, কাজু বাদাম, গুঁড়া দুধ সব কিছু ব্লেন্ড করে দিয়ে দিলাম। সামান্য একটু ঝুলের পানিও অ্যাড করে দিলাম। ভালোভাবে মশলার সাথে মাংসটাও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপরে আমি একটু সামান্য পানি দিয়ে কিছুক্ষণ ডেকে রান্নাটা করে ফেলবো, যেহেতু কারেন্টের চুলা আস্তে আস্তেই হবে। আর ওইদিকে আমি রাইস কুকারে পোলাওটাও বসিয়ে দিয়েছি। অলরেডি আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা চাইলেই আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, তাহলে আরও অসংখ্য আপু ভাইয়া আমার ভিডিওটি দেখতে পারবে। আর আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো কাজ বা অংশ আপনার সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। তো ভালো লেগে থেকে ভালোবেসে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিয়েছেন সে আপু ভাইয়াদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত হয়তো বা কোনো কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, সে আপু ভাইয়াদের বলবো আপনারাও কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে থেকে যেতে পারেন। আর এই কাজগুলা যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে চিন্তা করতেছি যে একটু শপিং করব, তো ধানমন্ডির যে আড়ংটা সেটাতে যাব। আর বৃষ্টিও হচ্ছিল, তো এদিকে ঈদও চলে এসেছে, ডাইনিংটাও গুছাতে পারছি না, লিভিং রুমটাও গুছাতে পারছি না। তো আজকে ডাইনিং রুমটা একেবারেই ডিপ ক্লিন করে নিব। তো যে জিনিসগুলো নতুন কিনেছি সেগুলো দিয়ে আর সাজাবো না, যেহেতু বাড়িতে যাব সেজন্য যে জিনিসগুলো আছে এগুলোই পরিষ্কার করে একটু গুছিয়ে নিচ্ছি।
তো ডিশওয়াশারের উপরে আমি ট্রেটা দিয়ে দিলাম, তাতে আমার জগগুলোও রেখে দিলাম। তো ডিশওয়াশারটাও ভালোভাবে মুছে নিয়েছি। তারপর কিন্তু আমি এই যে আপনাদের ভাইয়া কিছু কলাও এনেছিল, তো সাথে সাথে কলাগুলোও রেখে দিলাম ফুড বাস্কেটে। তার সাথে এই যে আরএফএলের যে আমার ওয়ার্ড্রপটা, সেটাও কিন্তু আমি সুন্দরভাবে মুছে নিয়েছি। এটাতে কিন্তু আমি কিচেনের ব্যবহারের কিছু জিনিসপত্র রাখি। আর এদিকে আমার কিউট মশলা জারগুলা, সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এগুলা দিয়েও কিন্তু আমি কিচেনটাও সাজাবো চেয়েছিলাম, যেহেতু ঈদে করব, কিন্তু ঈদে আর করাই হলো না ব্যস্ততার কারণে। তো এক এক করে ডাইনিংয়ের সব কিছুই মুছে নিচ্ছি। আর যেগুলা দিয়ে আগে সাজানো ছিল সেগুলা আমি সবগুলা এখান থেকে নিয়ে নেব এবং নতুনভাবে বাসায় রাখা জিনিস দিয়েই সাজিয়ে নেব। তো এদিকে আমার পানদানিটা, সেটাও কিন্তু আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর আমার পছন্দের ক্যান্ডেল হোল্ডারটা, সেটাও আমি ভালোভাবে মুছে নিলাম। আর এই যে মশলার জারটা, সেটা তো আমার খুবই পছন্দের। এই জারটা কিন্তু আমার অনেক আপুরাই কিনেছেন অনলাইনের একটা ভাইরাল পেজ গ্রাব পান্ডা থেকে। তো সেটাও ভালোভাবে মুছে নিয়েছি। আর এদিকে দেখেন আমি আরেকটা সেলফ কিন্তু রং করে নিয়েছি নিজের হাতে। তো এটাও কিন্তু আমি DIY করে নিজের হাতে রং করে বানিয়ে সুন্দর করে সাজাবো বলে রং করে নিয়েছি। হলুদ একটা কালারই আমি দিয়েছি, সেটাতেও কিন্তু ময়লা পড়ে গেল 2 দিনেই, তো সেটাও মুছে নিলাম। তো এই যে টেবিল ক্লথটা তুলে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার যে টেবিল কাভারটা, সেটা কিন্তু খুবই সুন্দর। আমি ট্রান্সপারেন্ট পেপারটাও উঠিয়ে নিয়েছি। তো আমার এই যে টেবিল কাভারটা, সেটা কিন্তু গোল্ডেন কালার, সেটা কিন্তু একটা খুবই সুন্দর লুক দেয় এবং একটা সিনথেটিক কাপড়, কাপড়টা কিন্তু খুবই ভালো এবং কাপড়টা কিন্তু চায়নার কাপড় এবং আমাদের বাহিরের কাপড়, আমাদের দেশীয় কাপড় না, এবং খুব মোটা করে লেসও লাগানো এবং খুবই সুন্দর জিনিসটা। কিন্তু এই যে আমি কিন্তু এদিকে আরেকটা সুন্দর রানারও দিয়ে দিচ্ছি। রানারটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগে এবং রানারটা কিন্তু ভেলভেট কাপড়ের উপর এই যে কারুকাজটা করা, সেটাও কিন্তু একটা তুর্কি রানার। তো জিনিসগুলো খুবই সুন্দর। তো আমি কিন্তু এই ম্যাটগুলো উঠিয়ে নিতে চাচ্ছিলাম, যেহেতু আমার কাভারটার জন্য পুরাটাই মানে দেখা যায় আর কি, সেজন্য। তো হিসান বলল যে না, ম্যাটগুলো রাখো, সেগুলো গোল্ডেন ভাল লাগতেছে। তো সেই অনুযায়ী আমি কিন্তু ম্যাটগুলোও রাখলাম। তো তারপরে কিন্তু এক এক করে সবগুলা জিনিস দিয়ে আমি সাজিয়ে দেব। তো এই যে এখানে আমি ক্যান্ডেল হোল্ডারটা রেখেছি, তার সাথে আমার গোল্ডেন কালার জারটা, সেটাও খুবই কিউট লাগে আমার কাছে। এবং সবগুলাই কিন্তু টেবিলের সাথে ম্যাচিং যে জিনিসগুলো আমি রাখছি। তো এখানে আমার পছন্দের গ্লাসগুলো আমি মুছে রেখে দেব।
তো মহিলাদের কিন্তু জন্মগত অধিকার কথা বলা। তো আপুদেরকে মন খুলে কথা বলতে দেন, মন খুলে হাসতে দেন। আপুদের ছোট ছোট শখ, ইচ্ছাগুলা, স্বপ্নগুলা জানুন এবং সেগুলা পূরণ করুন। কারণ আপুদের শখ চাহিদা কিন্তু সংসারকে ঘিরেই থাকে। তারা কিন্তু সংসারের টুকটাক জিনিস কিনেই খুশি থাকে। আপনি একটা পাতিল, গ্লাস, জগ, মগ যাই কিনে দেন, আপুরা কিন্তু তাতেই খুশি হয়। তো ছোট ছোট শখগুলা পূরণ করতে আমার মনে হয় না ভাইয়াদের কোনো সমস্যা হবে। আপুরাও খুশি থাকবে, সংসারটাও সাজানো গোছানো পরিপাটি থাকবে। আমার মনে হয় একজন মহিলা যখন নিঃশব্দে কাঁদে তখন সমস্ত পৃথিবীটাই নিঃশব্দ হয়ে যায়। তো আপুদেরকে হাসতে দেন, কথা বলতে দেন, আপুদেরকে বাইরে নিয়ে যান, তাদের পছন্দের জিনিসগুলা কিনতে দেন, পছন্দের জায়গায় ঘুরান, তাহলে দেখবেন আপনার সংসারটা আরও সুন্দরভাবে চলবে এবং আরও ভালো থাকবে এবং আপনারা সবাই ভালো থাকতে পারেন। পৃথিবীর সবাই যদি আপনার বিপক্ষে চলে যায় তাহলে কোনো অসুবিধা নাই, যদি আপনার সংসারের প্রতিটা সদস্য আপনাকে সাপোর্ট করে এবং আপনার পাশে থাকে, তখন আপনি দেখবেন সকল পরিমাণ ধরনের জুট ঝামেলা থেকে বের হয়ে আসতে পারবেন এবং সকল ধরনের সমস্যা কাটিয়েও ফেলতে পারবেন। আর পরিবারের সদস্যরা পাশে থাকলে আমার মনে হয় না আর কারো দরকার হয়। সেই তো পরিবারকে সময় দেওয়া প্রতিটাই। তো প্রতিটা পরিবারের যে ভাইয়ারা আছে তাদের উচিত তাদের ছেলে মেয়ে এবং আপুদের সকল সমস্যা অসুবিধাগুলা বুঝে তাদেরকে সাথে নিয়ে সুন্দরভাবে সাংসারিক জীবনটা পরিচালনা করতে তাদেরও অবদান রাখা উচিত। আপুরা যখন হাসবে বা মন খুলে কথা বলবে তখন দেখবেন আপনার পরিবারটাও প্রাণবন্ত থাকবে, হাস্য উজ্জ্বল থাকবে এবং খুবই সুন্দর লাগবে। তো এদিকে দেখেন আপনাদের ভাইয়া আমার জন্য কি কি নিয়ে আসছে। তো এই সাপোর্টগুলাই কিন্তু আমরা চাই। এদিকে আপনাদের ভাইয়া আমার জন্য দুধ নিয়ে এসেছে, ডিম, আর এই যে আমার পছন্দের খাবারগুলা, মটর ভাজা, ডাল ভাজা, চিপস, আর এখানে একটা বন। তো এই ছোট ছোট জিনিসগুলা দিয়েও কিন্তু খুশি করা যায়। খুব বেশি জিনিস লাগে আপুদের খুশি করতে আমার মনে হয় না একদমই। তো আমি যেহেতু প্রচুর পরিমাণ কাজ করি, তো আপনাদের ভাইয়া বলতেছিল তুমি যে খাবারগুলা খেতে পারো সেগুলোই বাসায় সবসময় জেনে রাখো, তাহলে তো তুমি একটু একটু খেয়ে তারপরে কাজটা করলে তুমি সেরকমভাবে অসুস্থ হবে না, যেহেতু তুমি প্রচুর পরিমাণ পরিশ্রম করো। তো এদিকে দেখেন আমার জন্য ডাব আনা হয়েছে, এদিকে ওই যে বিট ফুড, সেটা অবশ্য আমার দেবরকে দিয়ে আনানো হয়েছে, তো আপনাদের ভাইয়াই কিন্তু ফোন করে বলে দিয়েছিল। তো এদিকে হচ্ছে জাম, সেটা কিন্তু আমার খুবই পছন্দের। তো আমি সবগুলা চালনাতেই সুন্দর করে ফ্রুটসগুলা রেখে দিচ্ছি। তো আমি এখানে জামগুলো ধুয়ে নিয়েছি। আর ওদিকে ডাইনিংয়ে তো দেখেছিলেন কলাগুলা, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি ছিল, আর জামগুলাও কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমি এক এক করে সবগুলা জিনিস ধুয়ে পরিষ্কার করে বেসিনে যা ছিল সবগুলোই ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। তো আমি যেহেতু বারবারই একটু সমস্যায় ভুগতেছি, যেহেতু আমি খাওয়া দাওয়াটা ঠিকভাবে করি না, যেহেতু আমার ডায়াবেটিসটা আছে, তো খাওয়া দাওয়া ঠিক না করলে ডায়াবেটিসটা কিন্তু একটু কমবেই। তো সেটা কিন্তু আমার গাফলতিতেই বেশি হয়ে থাকে। তো এই খাবারগুলা খেয়ে খেয়ে যেন আমি কাজগুলা করি, তো বলতেছে প্রায় সময় কিন্তু তুমি এগুলো আনতে পারো, আর এগুলা খেয়ে কাজ করলে তুমি হয়তো বা একটু হলেও সুস্থ থাকবে। তো সবসময় এই খাবারগুলা বাসায় রাখবে। তো এই যে দেখেন এই খাবারগুলা পেয়ে এবং এগুলা আনাতে আমি কিন্তু প্রচণ্ড খুশি হয়েছি। তো এদিকে আমার সবগুলা কাজই শেষ। আর এদিকে আমি দেখেন 1 কেজি দুন্দুল কেটে প্যানে দিয়ে দিয়েছি, তো সেটা দিয়ে আমি ভর্তা করব। আর এদিকে আমি জামটা সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। জাম ভর্তাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।